ঢালিউডের আলোচিত অভিনেত্রী পরীমনি আর সঙ্গীতশিল্পী শেখ সাদী সম্প্রতি তাদের ঘিরে গুঞ্জন তুঙ্গে। প্রেমের গুঞ্জন বারবার উড়িয়ে দিলেও এবার এক ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয়েছে নতুন জল্পনা। কয়েকদিন আগেও শেখ সাদী ছিলেন শুধুই একজন সঙ্গীতশিল্পী। তবে যখন পরীমনির জামিনদার হিসেবে তিনি আদালতে হাজির হন, তখন থেকেই তার নাম আলোচনায়। এরপর থেকেই তাদের একসঙ্গে দেখা যাওয়ার ঘটনা বাড়তে থাকে আর শুরু হয় গুঞ্জন, তবে কি পরীমনির সঙ্গে সম্পর্ক রয়েছে শেখ সাদীর? এই গুঞ্জনের মধ্যেই রবিবার রাতে নিজের কিছু ছবি পোস্ট করেন শেখ সাদী। ক্যাপশনে লেখেন, মেয়েদের আর ভালো লাগে না, আমি পরীর যোগ্য। আর সেই পোস্টেই পরীমনি দিলেন মজার এক প্রতিক্রিয়া। দরজার আড়াল থেকে উকি দেওয়া স্টিকার দিয়ে লিখলেন, ওহ। নেটিজেনরা তো বলেই দিলেন, আমাদের সন্দেহ ঠিক ছিল। আরেকজন লিখলেন, আগে থেকেই ধারণা করেছিলাম, আজ স্পষ্ট হয়ে গেল। তবে এই সম্পর্ক নিয়ে এখনও সরাসরি কিছু বলেননি তারা। তবে কি সত্যি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন পরীমনি ও শেখ সাদী, নাকি সবটাই কাকতালীয়? আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।